আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি রংপুরের অনেক বড় একটা হাটে, যেখানে আপনারা একসঙ্গে অনেক কিছুই পেয়ে যাবেন। আলু, পেঁয়াজ, মরিচ, রসুন, সব ধরনের গরম মশলা, কাঁচা বাজার, মাছ, মাংস সব কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন পাইকারি দামে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এখানে কি কি বার হাট বসে, কি কি জিনিস পাওয়া যায় আর দাম কেমন। যেহেতু কাঁচা বাজার, কাঁচা বাজারের দাম আজকে কম কালকে বেশি ওঠানামা করে, সেজন্য এক এক দিনের দাম এক এক রকম হবে। হাটটা ভালো করে বসার আগে আমরা চলে আসছি। আমরা আসলে প্রথমে জানতাম না এই হাটটা কখন বসে, আসার পরে জানতে পারলাম এই হাটটা কবে কবে বসে আর কখন বসে। হাটে যেহেতু যাব সেজন্য আমরা সকাল সকাল ঘুম থেকে সকাল সকালই হাটে চলে আসছি। আমরা এগারোটার দিকে হাটে চলে আসছি। হাটে আসার পর দেখি হাটটা এখনো ভালোভাবে বসেনি, মাত্র দুই একটা করে দোকান সবেমাত্র বসা শুরু করছে। এখানে সব ধরনের মশলা পেয়ে যাবেন পাইকারি দামে। যদি পাইকারি নেন তাহলে মশলার দামটা কিছুটা কম পড়বে, আর যদি খুচরা কেনেন তাহলে রেগুলার প্রাইস পড়বে। এখানে গরম মশলা, জয়ফল, জয়ত্রী থেকে বিভিন্ন ধরনের ডাল পেয়ে যাবেন। মশলার দামও বাজার হিসাবে ওঠানামা করে। এখন তো সব জায়গায় গেলে শুধু নতুন আলু দেখা যায়, কিন্তু এখানে আসলে এখনও পুরাতন আলুগুলো পাওয়া যায়। নতুন আলু এখনও বেশি করে কিনে রাখা যায় না, কিছুদিন ঘরে রাখার পরে আলুগুলো পচে যায়। এই জন্য আমি পুরাতন আলু থেকে এক ধারা আলু নিচ্ছি। এক ধারা অনেক অঞ্চলে বুঝবে না এক ধারা কয় কেজিকে বলা হয়, তবে আমাদের রংপুরে এক ধারা বলতে পাঁচ কেজিকে বোঝায়। এখানে আসলে যে পাঁচ কেজি আলু নিতে হবে বা এর বেশি নিতে হবে তা কিন্তু না, আপনি আপনার প্রয়োজনের সুবিধা মতো নিতে পারবেন। আপনার যতটুকু প্রয়োজন আপনি ঠিক ততটুকুই নিতে পারবেন। মাত্র ষাট টাকা করে আমি এখান থেকে এক ধারা আলু নিলাম। এখানে পেঁয়াজ রসুনের দামও অনেক কম, আর রসুন পেঁয়াজের দাম তো একেবারেই কম। এক কেজি রসুন মাত্র পঞ্চাশ টাকা আর এক কেজি পেঁয়াজ মাত্র ষাট টাকা। আপনি যদি বেশি করে নেন পাইকারি দরে তাহলে আরও কম পড়বে। বাজারে গেলে এখন নতুন আলু ছাড়া অন্য আলু দেখাই যায় না, আর এখানে নতুন পুরাতন দুইটা আলু দিয়েই ভর্তি। শুধু যে এখানে কাঁচা বাজার বসে তা কিন্তু না, বিকালের দিকে এখানে গরু, ছাগল, হাঁস মুরগিও নিয়ে আসে। মানুষের বাড়িতে পালা হাঁস মুরগি এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। এগুলো অবশ্য ফার্মের মুরগি। বিভিন্ন ধরনের পাখিও এখানে পাওয়া যায়, টিয়া পাখি, ময়না পাখি, কবুতর, হাঁসের বাচ্চা, মুরগির ছোট ছোট বাচ্চা, যেগুলো নিয়ে আপনি পালতেও পারবেন বাসায়। আমি এখান থেকে একটা ব্রয়লার মুরগি নিয়ে নিলাম একশো তিরিশ টাকা কেজিতে। এখানে কেটে ধুয়ে ছোট ছোট করে রেগুলার পিস করেও দেয়। আপনি যেভাবে চাবেন সেভাবে এখান থেকে নিতে পারবেন। আমি বিকালের দিকে হাটে আসলে হয়তো আরও অনেক কিছু দেখাতে পারতাম, যেহেতু আমি টাইমটা জানি না আসলে কোন সময় থেকে হাটটা বসে, তাই আমি ঠিক সময় আসতে পারিনি হাটে, এই জন্য অনেক কিছুই দেখাতে পারিনি। আপনারা যারা শহর থেকেই হাটে আসতে চান তারা রিক্সা বা অটোতে করে প্রথমে চেকপোস্টে আসবেন, চেকপোস্ট থেকে ঘাঘট পর্যন্ত আসবেন, তারপরে বদরগঞ্জ রোডে গেলেই আপনারা এই হাটটা পেয়ে যাবেন। অথবা ঘাঘট পর্যন্ত এসে কোনো অটো বা রিক্সাকে বললেই হবে যে নয়ার হাটে যাবেন। প্রতি শুক্রবার আর সোমবার এই হাটটা বসে। আপনারা কেউ এখানে যেতে চাইলে জোহরের নামাজের পরে যাবেন। এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন নদী পুকুরের টাটকা মাছ। মাছগুলো দেখলেই বোঝা যাচ্ছে কতটা টাটকা। তারপরও আমি ফুলকা ধরে ধরে ভালো করে চেক করে নিচ্ছিলাম। এখানে টাটকা মাছ, টাটকা শাকসবজি সব কিছুই আপনারা পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।